আসসালামু আলাইকুম everyone, welcome to my new another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ আমি রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আপনি যদি লাইফে সুখী হতে চান, আপনার স্বাস্থ্যগত উন্নতি চান, স্ট্রেস ফ্রি থাকতে চান এবং প্রফেশনাল লাইফে এক্সেল করতে চান, আপনাকে সবথেকে বেশি যে জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে personal relationship with your partner. বাড়িতে যদি আপনি খুব অশান্তিতে থাকেন, একটা টক্সিক রিলেশনে থাকেন, এমন একটা মানুষের সাথে থাকেন যার সাথে আপনার কোনো ধরনের প্রত্যাশা বা কোনো কার্যকলাপের কোনো মিল নেই, দেখবেন আপনার স্ট্রেস হরমোন বৃদ্ধি পাবে, মেজাজ খিটখিটে হবে, কাজের জায়গায় ফোকাস করতে পারবেন না। সব কিছু মিলিয়ে এই কেমন একটা এলোপাতাড়ি অবস্থা। আপনার এক্সপেকটেশনটাকে বাস্তবিক রাখেন। আপনি ফাইটার মুভি দেখে হৃতিক রোশনের মতো বডিওয়ালা হাজব্যান্ড চান, ওই রকম ড্যান্স মুভওয়ালা হাজব্যান্ড প্রত্যাশা করেন। তারা দিনে পাঁচ ঘন্টা জিম করে, দুই ঘন্টা যোগা করে, এই ট্রেনিং করে, এই ড্যান্স প্র্যাকটিস করে, কারণ তার যা কাজ সে তার জন্যই পরিশ্রম করতেছে। এখন আপনার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড যদি সারাদিন শরীরচর্চাই করতে থাকে, তাহলে আমাদের পরিবারের অর্থনৈতিক যোগানটা কে দিবে? অথবা আপনি চান শাহরুখ খানের মতো রোমান্টিক হাজব্যান্ড, অথচ শাহরুখ খান তার পার্সোনাল লাইফেও অতটা রোমান্টিক না, এটা সে তার একটা ইন্টারভিউতেই বলেছে। তো রিল লাইফ আর রিয়েল লাইফটাকে আমরা মিলিয়ে ফেলি, এটা করা যাবে না। সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছুই দেখি, আসলে এর অনেক কিছুর সাথেই বাস্তবিক কোনো মিল নাই। আমরা অনেকেই আফসোস করতে পারি, আমার হাজব্যান্ড আমাকে বাবু বলে ডাকে না কেন, খাওয়াই দেয় না কেন, বছরে বছরে এখানে সেখানে ঘুরতে নিয়ে যায় না কেন। দেখছো এখন পুরনো ভাঙাচোরা বিক্রি করতে আসছে ভয়েস দেওয়ার সময়।
সো যেটা বলতেছিলাম আর কি, এখানে সেখানে ঘুরতে নিয়ে যায় না কেন, ওইটা করে না কেন, এইটা করে না কেন।
আচ্ছা যাই হোক,
আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে ততটুকুই দেখি যতটুকু আমাদেরকে দেখানো হয়। সুন্দর করে এডিট করে, কাটসাট করে, রিল করে যতটুকু আমাদের দেখানো হয়, এর ভিতরেই আসলে জীবনটাকে আটকে রাখা উচিত না। এর বাইরেও অনেক কিছু আছে। আমাদের পূর্ববর্তী জেনারেশনের দেখবেন এক পিস ছবিও নাই ফুল জেনারেশনের, কিন্তু তারা খুব সুখে শান্তিতে জীবন কাটিয়ে দিয়েছেন। জীবন সহজ ছিল বলেই মনে হয় জীবন সুন্দর ছিল। বাস্তবতাকে অস্বীকার করে ওরকম কল্পনার জগতে না থাকলে আমার মনে হয় জীবন সুন্দর বা সম্পর্কগুলো সুন্দর আর অনেক ভালো রাখা সম্ভব। অমুকে এটা কিনছে, তমুকে এটা কিনছে, ওখানে ঘুরতে গিয়েছে, এইগুলো না দেখে নিজের সাধ্য মতো চলুন, দেখবেন জীবন সুন্দর। আসলে সোশ্যাল মিডিয়াতে কেউই স্যাড মুডে কোনো কিছু শেয়ার করে না সচরাচর। দেখা যায় তারাও কখনো না কখনো স্যাড মুডে থাকে, কিন্তু তারা সবসময় তাদের হ্যাপি মুডটাই আমাদের সাথে শেয়ার করে বলে আমরা মনে করি যে তারা বোধহয় এরকমই, তারা বোধহয় সবসময় খুশিই থাকে, সুখেই থাকে। আসলে এটা না, আসলে জীবন অনেকটা কঠিন, এর সাথেই মানিয়ে নিতে হবে। নিজের জীবনকে মানে ফেসবুক রিল, ফেসবুক ভিডিওর সাথে তুলনা না করে বাস্তবতাকে মেনে নিলে দেখা যায় জীবনটা অনেক সুন্দর।
আমাদের উচিত মানে বাস্তব জীবনের সাথে মিল রেখে আমাদের এক্সপেকটেশনটাকে সীমাবদ্ধ রাখা। তাহলেই দেখা যাবে আমাদের জীবন সুন্দর হবে এবং আমাদের মানসিক কোনো অশান্তি হবে না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।